নির্বাচন, ভোট ও গণতন্ত্রের মধ্যে পার্থক্য কি? নির্বাচন কি গণতন্ত্র? আমরা যারা নির্বাচন করি তারা কি কাফের? ওরে আল্লাহ, বেশ কঠিন প্রশ্ন, খুব ভালো করে বুঝেন। যেমন আমি যে আলোচনা করছি এটার সাথে সম্পৃক্ত, খুব ভালো করে বুঝেন। যেমন নির্বাচনের মাসালার সমাধান আপনি সরাসরি কোরআনে পাইবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অমুকের মার্কা হাত পাখা, অমুকের মার্কা নৌকা, অমুকের প্রতীক ধানের শীষ, অমুকের প্রতীক আনারস, অমুকের প্রতীক আর কি আছে বলেন না, রিক্সা, আর কি ফুটবল, আর কি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কি এইভাবে নির্বাচন হইতো? এই মাস কি চাপকল, সাবাস বেটা ভাতিজা। যাক, সে এতক্ষণ ওয়াজ, দাঁড়া দাঁড়া তুই দাঁড়া, সে এতক্ষণ কিন্তু ওয়াজ বুঝে নাই, বুঝে নাই, এতক্ষণ তার মাথার উপর দিয়ে গেছে। এখন যখন নির্বাচনের প্রতীকের আলোচনা করতেছি এখন বলতেছে যে চাপকল, যে হুজুর আপনি সবগুলোর নাম বলতে পারেন না, আরেকটা বাকি আছে। যে আমি যে আলোচনা করলাম এটার সাথে সম্পৃক্ত, খুব ভালো করে বুঝেন যে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এইভাবে নির্বাচন ছিল? ছিল না। নির্বাচনের মাসালা আপনি সরাসরি কোরআনে পাবেন, হাদিসে, সাহাবা একরামের জীবনীতে, খুব ভালো করে বুঝেন। এখন নির্বাচনের মাসালা আসছে যে প্রচলিত নির্বাচন, নেতা নির্বাচনের যে পদ্ধতি, যে একজন প্রার্থী হয়, একজন একজন দলের পক্ষ থেকে প্রার্থী হয়, যেমন ইসলামী আন্দোলন থেকে প্রার্থী হয় হাত পাখা মার্কা নিয়ে, বিএনপি থেকে প্রার্থী হয় ধানের শীষ নিয়ে, আওয়ামী লীগ থেকে প্রার্থী হয় নৌকা নিয়ে, এইভাবে প্রার্থী হওয়া জায়েজ কিনা? আসেন ক্যাটাগরি নাম্বার ওয়ান, আতিউল্লাহ, কোরআনের কোথাও এই মাসালার সুস্পষ্ট সমাধান দেওয়া হয়নি। আসেন ক্যাটাগরি নাম্বার টু, ও আতিউর রাসূল, রাসূল হাদিস এই মাসলার সুস্পষ্ট সমাধান দেওয়া হয়নি। আসেন ক্যাটাগরি নাম্বার থ্রি, আসহাবে রাসূল, সাহাবা একরামের যুগে এইভাবে নির্বাচন হয়নি, হাদিসেও পাবেন না। এবার আসতে হবে আমাদেরকে ক্যাটাগরি নাম্বার চার, ওয়া উলুল আমরি মিনকুম। আসেন বর্তমান যুগের ফুকাহায়ে কেরাম নির্বাচনের ব্যাপারে কি দৃষ্টিভঙ্গি পোষণ করেন বলুন তো? আমরা মানব যেই মাসালা কোরআন এবং হাদিসে সরাসরি পাবো না, এই মাসালার ক্ষেত্রে আমরা মানব ফুকাহায়ে কেরামের মতামত। আর আমরা ভারত উপমহাদেশে যাদের মতামতকে ফলো করি তারা হলেন আকাবির দারুল উলুম দেওবন্দ। আমাদের মাদরে ইলমি দারুল উলুম দেওবন্দের ওয়েবসাইটে প্রচলিত নির্বাচনে অংশগ্রহণ করা জায়েজ কি জায়েজ না এ বিষয়ে ফতোয়া দেওয়া হয়েছে। দারুল উলুম দেওবন্দের ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন। আপনি মুফতি আজম, এই উপমহাদেশের সবচেয়ে বড় মুফতি যিনি ছিলেন মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি, তিনি কিতাব লিখেছেন জাওয়াহিরুল ফিকহ। জাওয়াহিরুল ফিকহের পাঁচ নম্বর খণ্ডে একটা রিসালা আছে ভোট কি শরী আহকাম, ভোটের শরঈ দৃষ্টিভঙ্গি। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ফকিহদের একজন শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, উনি কিতাব লিখেছেন ফিকহি মাকালাত। সেখানে একটি প্রবন্ধ আছে ইন্তেখাবাত মে ভোট কি শরী হাইসিয়ত, নির্বাচনে ভোটের প্রার্থী হওয়া যাবে কি যাবে না, ফুকাহায়ে কেরাম সমাধান দিয়েছেন, দারুল উলুম দেওবন্দ ফতোয়া দিয়েছে। পাকিস্তানের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়াতুল উলুম ইসলামিয়া, শেখ মুহাদ্দিসুল আসর আল্লামা ইউসুফ বানুরি রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত জামিয়াতুল উলুম ইসলামিয়ার ফতোয়ায় বলা হয়েছে যে নির্বাচনে প্রার্থী হওয়া যায়, বরং নির্বাচনে যদি আপনি যোগ্য হন আপনি প্রার্থী হবেন। এর পক্ষে অনেকগুলো দলিল দিয়েছে এবং দারুল উলুম দেওবন্দ সুস্পষ্টভাবে ফতোয়া দিয়েছে। শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী সুস্পষ্টভাবে ফতোয়া দিয়েছেন।
মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি সব সুস্পষ্টভাবে ফতোয়া দিয়েছেন যে আপনি কাউকে ভোট দিচ্ছেন মানে তার ব্যাপারে সাক্ষী দিচ্ছেন, আপনি কাউকে ভোট দিচ্ছেন মানে তার আমানতদারের সাক্ষী দিচ্ছেন, আপনি কাউকে ভোট দিচ্ছেন মানে তার দিয়ানতদারের সাক্ষী দিচ্ছেন। এখন আপনি যে যোগ্য না, যার আকীদা ঠিক না, যার ভিতর আমানত নাই, যার ভিতর সত্যতা নাই, এমন কোন ব্যক্তিকে যদি আপনি ভোট দেন, কোনো মানুষের ক্ষেত্রে যদি মিথ্যা সাক্ষী মিথ্যা সাক্ষী দিলে যেমন গুনাহ হবে, কোনো ব্যক্তি যদি অযোগ্য ব্যক্তিকে, ও আমান আমানতদার নয় এমন কোনো ব্যক্তিকে, সত্যবাদী নয় এমন কোনো ব্যক্তিকে, মানুষের গম মেরে খায়, চাল মেরে খায়, ডাল মেরে খায়, টাকা আত্মসাৎ করে, রাস্তার টাকা আত্মসাৎ করে, ইয়েতিমের টাকা আত্মসাৎ করে, টিনের টাকা আত্মসাৎ করে, এমন কোন ব্যক্তিকে যদি আপনি ভোট দেন, দারুল দেওবন্দ ফতোয়া দিয়েছে, ভোট দেওয়া মানে সাক্ষী দেওয়া, আপনি তার আমানতদারির সাক্ষী দিলেন, আপনি তার সত্যবাদিতার সাক্ষী দিলেন। এখন আপনি তার সত্যবাদিতার সাক্ষী দেওয়ার পর ওই ব্যক্তি যদি গম চুরি করে, ওই ব্যক্তি যদি ডাল চুরি করে, ওই ব্যক্তি যদি রাস্তার তোমার রাস্তার কি করে, রাস্তার টেন্ডার চুরি করে, টাকা আত্মসাৎ করে, তাহলে এটার একটা অংশ আপনিও পাবেন, এটার একটা অংশ আপনিও পাবেন। এজন্য ফতোয়া আমার না, আপনি আমার বিরুদ্ধে বলে লাভ নাই। আপনি যদি বলেন, দেখেন আমাদের আকাবিরে দেওবন্দের এ ব্যাপারে ইজমা হয়ে গেছে, আমাদের আকাবিরে দেওবন্দের এ ব্যাপারে ইজমা মানে নির্বাচন, দেখেন নির্বাচন আর গণতন্ত্রকে এক করে ফেলা যাবে না। গণতন্ত্র একটা ইজম, গণতন্ত্র একটা মতবাদ, যেমন সেকুলারিজম এটা একটা ইজম, মতবাদের নাম, সমাজতন্ত্রবাদ একটা ইজম, গণতন্ত্র এটা একটা ইজম, গণতন্ত্র একটা মতবাদ, কিন্তু নির্বাচন এটা হলো নেতা নির্বাচনের পদ্ধতি। খুব ভালো করে বুঝবেন, নির্বাচন নির্বাচন হলো নেতা নির্বাচনের পদ্ধতি। এজন্য আমাদের আকাবিরে দেওবন্দের বিষয়ে কিতাব লিখেছেন, আর আমল দ্বারা তো প্রমাণিত। আমাদের আকাবিরে দেওবন্দ বাংলাদেশের সবাই নির্বাচন করেন, পাকিস্তানে নির্বাচন করেন, তারপর কি ভারতে নির্বাচন করেন। তো আমাদের যে সকল ভাইয়েরা আমাদের বিরোধিতা করেন বা বর্তমানে যারা আমাদের বাংলাদেশে ইসলামী আন্দোলন নির্বাচন করে, জমিয়তে উলামা ইসলাম এখন কিছু কিছু জায়গায় নির্বাচন করছে, অবা খেলাফত মজলিসও আমরা দেখছি চেয়ারম্যান ইলেকশন করতেছে। তো এই আমাদের ইসলামী দলগুলোর বিরুদ্ধে ফতোয়া দেওয়ার আগে আগে দেওবন্দের বিরুদ্ধে ফতোয়া দেন, আগে মুফতি শফি রহিমাহুল্লাহর বিরুদ্ধে ফতোয়া দেন। আমাদের আকাবির পাকিস্তানের শাব্বির আহমদ উসমান রহমতুল্লাহ আলাইহি, জাফর আহমদ উসমান রহমতুল্লাহ আলাইহি, বাংলাদেশের হাফেজ্জী হুজুর, এর আগে তোমার পাকিস্তান আমলে আল্লামা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি, চরমোনাই পীর সাহেবের পীর, চরমোনাই দরবারের প্রতিষ্ঠাতা, ওনারা সবাই নির্বাচন করেছেন। তো আমাদের আকাবির দেওবন্দের ইজমা হয়ে গিয়েছে। সুতরাং আপনারা ভোট দিবেন, অবশ্যই ভোট দিবেন। ভোট দেওয়া যায় তো কোনো সন্দেহ নাই, আকাবিরদের ফতোয়া থেকে প্রমাণিত, আকাবিরদের আমল থেকে প্রমাণিত, এই যুগের ফুকাহা কেরামের বক্তব্য থেকে প্রমাণিত। কিন্তু ভোট যারে তারে দিব, তা আপনি বলবেন হুজুর আপনারা হুজুররা তো জিতেন না, তো আপনি যদি ভোট না দেন মেয়ে আমরা জিতবো কিভাবে?
বুঝতে পারে নাই। আপনি যদি ভোট না দেন, আপনি ভোট দেন, শুনেন, আমি যদি না জিতি কোনো সমস্যা নাই, আপনার ভোট আপনি যোগ্য প্রার্থীকে দেন, আপনার ভোট আপনি সৎ আমানতদার ইমানদার প্রার্থীকে দেন, সে যদি না জিতে কিন্তু আপনার ভোট অন্তত পচবে না। কিন্তু আপনি এমন প্রার্থীকে দিলেন যে প্রার্থী সৎ না, যোগ্য না, সে যদি জিতেও যায় তারপর আপনার ভোট পচে গেছে। কারণ সে নির্বাচিত হয় যত আকাম করবে তার একটা সওয়াব আপনার, তার একটা এই আকামের একটা অংশ আপনার আমলনামায়ও আসবে। ফতোয়া আমার না, ফতোয়া দারুল দেওবন্দের, খুব ভালো করে বুঝেন, এটা হাসির বিষয় না। আপনারা মনে করেন ইসলাম শুধু মিলাদ পড়া আর তাবারুক খাওয়ার নাম না, কি বলেন? ইসলাম কি খালি মিলাদ পড়ার, কোরআন খতম আর তাবারুক আর ইমামতির নাম? ইসলাম যেমন আমাদের রাসূল আকরাম যেমন মসজিদের ইমাম ছিলেন, আমাদের রাসূল রাষ্ট্রের ইমাম ছিলেন কি ছিলেন না? তো আমরা শুধু মসজিদের ইমাম হলেও চলবে না, রাষ্ট্রেরও ইমাম হতে হবে। রাষ্ট্রের ইমাম হতে হলে রাজনীতি করা লাগবে কি লাগবে না? আমরা রাষ্ট্রের আমার রাষ্ট্রের ইমাম হওয়ার জন্য আমরা প্রার্থী হয়েছি। হযরত ইউসুফ আলাইহিস সালাম প্রার্থী হয়েছিলেন না, হযরত আমরা প্রার্থী হয়েছি। আমরা আমাদের আপনাদেরকে জাহান্নামের পথ থেকে বাঁচানোর জন্য মার্কা দিয়েছি, প্রার্থী দিয়েছি, ইসলামের পক্ষে প্রার্থী দিয়েছি। এখন সে জিতুক না জিতুক, আপনার দায়িত্ব তাকে ভোট দেওয়া। আপনি যদি ভোট না দেন, আপনি যে প্রার্থীকে দিবেন সে যদি জিতেও যায়, আমরা তাকে ভোট না দিয়ে আমরা যদি না জিতি তারপর আমরা ইসলামের পক্ষে ভোট দিব। আমার ভোটকে পচে আমার ভোট পচলে পচে যাও, কিন্তু আমি আমি কখনো নিজে পচে যাব না ইনশা। এবার যদি আপনি বলেন ভোট করলে কাফের, তাহলে আগে সব আকাবিরদেরকে কাফের ফতোয়া দেন। আগে ফতোয়া দেন যে মুফতি হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ কাফের, ফতোয়া দেন শাব্বির আহমদ উসমানী রহিমাল্লাহ কাফের, ফতোয়া দেন মুফতি শফি কাফের, ফতোয়া দেন ইউসুফ বান্নুরি কাফের, ফতোয়া দেন আশরাফ আলী থানভী কাফের। তারপর নাহলে আমরা মুসলমান কাফির দেখি, এটা পরের চিন্তা কি কন? যাক, আর বেশি বললাম না, বহু কথা আছে, অনেক বই আছে এ বিষয়ে, যারা বিভ্রান্তি আছে এই ভোট কি শরিয়া আহকাম এটা পড়ে নেবেন, শাইখুল ইসলাম তাকি উসমানীর ইন্তেখাবাত কি শরিয়া আহকাম এটা পড়ে নেবেন, দারুল দেওবন্দের ফতোয়াটা দেখে নেবেন। আশা করি সব বিষয় পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ।